আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হামদাশ শাকিরিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় সুধী, আজকে আমাদের আলোচনার বিষয় হলো বৃদ্ধাশ্রম। তো আলোচনাটি আমি তিনটি ধাপে আলোচনা করব বিষয়টিকে। যে প্রথম ধাপে হলো যে বৃদ্ধাশ্রম কি এবং কেন, দ্বিতীয় ধাপে হলো বৃদ্ধাশ্রম আমাদেরকে কি বার্তা দেয়, তৃতীয় ধাপ হলো আমাদের করণীয় কি। এই তিনটি স্টেপে বা তিনটি ধাপে আমরা বিষয়টিকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় সুধী, বৃদ্ধাশ্রম কি এবং কেন? বৃদ্ধাশ্রম, যাকে ইংরেজিতে ওল্ড এজ হোম বলা হয়, তো বৃদ্ধাশ্রম হলো যেখানে বার্ধক্য বয়সে মানুষ আশ্রয় গ্রহণ করে, তাকে বৃদ্ধাশ্রম বলা হয়। আর বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে সন্তানের অবহেলা, অযত্ন, অত্যাচার এবং নির্যাতনের কারণে। সইতে না পেরে পিতামাতা তখন কি বৃদ্ধাশ্রমের আশ্রয় গ্রহণ করে থাকে। তো বৃদ্ধাশ্রম আমাদেরকে কি বার্তা দেয়? বৃদ্ধাশ্রম আমাদেরকে বার্তা দেয় যে ইসলামী সমাজ ব্যবস্থাকে ধ্বংস করার এক নতুন বার্তা কি বৃদ্ধাশ্রম আমাদেরকে দিয়ে থাকে। তো সেটা কিভাবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে পিতামাতার মর্যাদা এবং তাদের সেবা যত্ন করার অনেক হাদিস ব্যাখ্যা করেছেন এবং আল্লাহ তাআলাও পবিত্র কোরআনে তিনি অসংখ্য আয়াত নাজিল করেছেন পিতামাতা সম্পর্কে, যে তাদের সেবা করার জন্য, তাদের হক আদায় করার জন্য। তো আল্লাহ তাআলা সূরা বানি ইসরাইলের 23 ও 24 নম্বর আয়াতে পিতামাতা সম্পর্কে আলোচনা করেন। তিনি বলেন যে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, যে তোমরা পিতামাতার সাথে ইহসান অর্থাৎ সুন্দর আচরণ করো এবং আল্লাহ তাআলার ইবাদত করো। তিনি বলছেন যে বৃদ্ধ বয়সে যদি তারা তোমাদের দুজন অথবা কেউ তোমাদের উপনীত হয়, বৃদ্ধ অবস্থায় তোমাদের মাঝে উপনীত হয়, তাহলে তাদের সাথে কি উফ শব্দ ব্যবহার করো না, তাদের সাথে সুন্দর সুন্দর কথা বলো, তাদের সাথে সুন্দর উত্তম আচরণ করো। এবং তিনি আরও বলেন যে পিতামাতার জন্য তোমার হাতকে কি প্রসারিত করে দাও, তোমার হাতকে পিতামাতার জন্য সম্প্রসারিত করে দাও। তিনি আরও বললেন যে তোমরা পিতামাতার জন্য দোয়া করো যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। শুধু তাই না, আল্লাহ তাআলা সূরা আনকাবুতের 8 নম্বর আয়াতেও বলেছেন যে তোমরা পিতামাতার সাথে উত্তম আচরণ করো। তিনি সূরা লুকমানের 14 নম্বর আয়াতেও বলেছেন যে তোমরা পিতামাতার সাথে উত্তম আচরণ করো, মা তোমাকে অনেক কষ্ট করে গর্ভে ধারণ করেছে।
তো এভাবে আমরা বুঝতে পারি যে পিতামাতার কতটা গুরুত্ব। কিন্তু পিতামাতা কিভাবে বৃদ্ধাশ্রমে যায়, কিভাবে তারা সেই চিন্তা করতে পারে? তো বৃদ্ধাশ্রম তো ওই দেশের জন্য, তাদের জন্য, যাদের সাথে যে নাস্তিক মুরতাদ বিধর্মীদের জন্য, কেননা তাদের কোনো কি পরিবার ব্যবস্থা নেই, তারা পিতামাতার সাথে সন্তানের কোনো সম্পর্ক নেই, সন্তানের সাথে পিতামাতার কোনো সম্পর্ক নেই, পিতামাতার সাথে সন্তানের যে ভালোবাসার সম্পর্ক নেই, এবং তাদের হক আদায় করে, পিতামাতা তার সন্তানের হক আদায় করে না এবং সন্তানও তার পিতামাতার হক আদায় করে না। যে পাশ্চাত্য দেশগুলোর অবস্থাটা আমরা দেখতে পাই এরকম অবস্থা, যে তাদের কি সন্তানের প্রতি তাদের কোনো ভ্রুক্ষেপ নেই, যে তারা সন্তানদেরকে উত্তম শিক্ষা দেয় না, তারা কি সন্তানদের হক আদায় করে না, সেজন্য তারা বড় হয়েও সন্তান পিতামাতার হক আদায় করে না। এজন্য সেই দেশগুলোতে কি বৃদ্ধাশ্রম গড়ে ওঠে। তো মুসলিম দেশে বৃদ্ধাশ্রম গড়ে ওঠা এটা মুসলমানদের জন্য এক অভিশাপ এবং মুসলমানদের পরিবার ধ্বংস করার এক নতুন হাতিয়ার। তো বৃদ্ধাশ্রম কেন গড়ে উঠবে? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন যে পিতামাতা হলো তোমার জান্নাত জাহান্নাম, পিতামাতার খেদমত করলে তোমরা জান্নাতে যেতে পারবে, আর পিতামাতার খেদমত না করলে তোমরা জাহান্নামে যাবে। তাহলে কিভাবে আমরা পিতামাতার খেদমত না করে আমরা আজকে পিতামাতাকে বৃদ্ধাশ্রমে ফেলে দিয়ে আসি? শুধু তাই না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মায়ের পায়ের নিচে জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে তোমার নিকট সবচেয়ে উত্তম আচরণ পাওয়ার হকদার হলো তোমার মা। তো এটা তিনবার বলার পর তিনি বলেছেন তারপর কি তোমার বাবা। তো এত কিছু হওয়ার সাথেও, এত হাদিস এবং কোরআনের আয়াত থাকা সত্ত্বেও যে আমরা আজকে পিতামাতাকে কি করি, যে স্ত্রীর কথা শুনে অথবা সন্তানের অথবা অন্য কারোর কথা শুনে কি বৃদ্ধাশ্রমে ফেলে দিয়ে আসি, নাউজুবিল্লাহ। তো আমরা যদি দুনিয়া এবং আখিরাতে সুখ চাই তাহলে অবশ্যই আমাদের পিতামাতাকে কি করতে হবে, যে সেবা যত্ন করতে হবে। তারা যেভাবে আমাদেরকে ছোটবেলা লালন পালন করেছেন, অনেক কষ্ট করেছেন, আমরাও তাদেরকে কি বৃদ্ধ অবস্থায় সেবা যত্ন করতে হবে, তাদের খেদমত করতে হবে। তো আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো যে পিতামাতার সাথে উত্তম আচরণ করা, তাদের সেবা যত্ন করা, তাদের জন্য দোয়া করা। তো যদি আমরা এগুলো করতে পারি তাহলে কি আর এই বৃদ্ধাশ্রমের কখনো কথা পিতামাতা কখনো চিন্তাও করবে না। তো বৃদ্ধাশ্রম কেন গঠন হয়েছে? এটা একটা যে বিধর্মীদের একটা কি হাতিয়ার, যে মুসলমান পরিবার ব্যবস্থা যেন ধ্বংস হয়ে যায়, এজন্য তারা এই প্রতিষ্ঠান খুলেছে। এটা বাহ্যিকভাবে দেখা যায় একটা সমাজ সেবামূলক প্রতিষ্ঠান, কিন্তু আসলে এটা বিতর্গত দিক দিয়ে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান। এবং শুধু তাই নয়, ইসলাম পরিবার ব্যবস্থা ধ্বংস করার এক হাতিয়ার, অন্যতম এক হাতিয়ার। প্রিয় সুধী, আমরা যদি সন্তানদের হক আদায় করি, তাদের যথাযথ ইসলামী শিক্ষায় শিক্ষিত করি, তাদেরকে যদি আমরা ছোটকালেই পিতামাতার হক সম্পর্কে তাদের রবের পরিচয় দিয়ে থাকি, তাহলে কখনো সেই সন্তান আমাদেরকে কি করবে না, বৃদ্ধাশ্রমে ফেলে দিয়ে আসবে না। আমরা যদি সন্তানের হক আদায় করি, অবশ্যই সন্তানও আমাদের হক আদায় করবে। তো আমি পরিশেষে বলতে চাই যে আমরা যেন পিতামাতাকে অবহেলা না করি, আমরা যেন পিতামাতাকে বৃদ্ধাশ্রমে ফেলে দিয়ে না আসি। আর যদি আমরা পিতামাতাকে ঘর থেকে বের করে দিই, বৃদ্ধাশ্রমে ফেলে দিয়ে আসি, তাহলে আগামীকালও কি করবে? আমার সন্তান আমাকে কি করবে? ঘর থেকে বের করে দিবে, আমাদেরকে বৃদ্ধাশ্রমে নিয়ে ফেলে দিয়ে আসবে। তো আমরা বৃদ্ধাশ্রমকে না বলি, আমরা কি করি? বৃদ্ধাশ্রমকে না বলি। আমাদের দেশে যেন কোনো বৃদ্ধাশ্রম গঠিত না হতে পারে। মুসলমান দেশে কোনো বৃদ্ধাশ্রম থাকতে পারে না। সেটা থাকবে নাস্তিকদের দেশে, কাফেরের দেশে, সেটা থাকবে ইহুদি খ্রিস্টানদের দেশে। কারণ মুসলমান আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করে। তো আমরা কোরআন হাদিস অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করব, আমাদের পিতামাতাকে খেদমত করব। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে, বিভিন্ন ধর্মীয় যে ধর্মের প্রতি আঘাত হানে এবং ইসলামকে ধ্বংস করার জন্য যে বিভিন্ন এনজিও আছে তাদের বিরুদ্ধে যেন আমরা রুখে দাঁড়াতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।